আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা আমার, রাতের এই কনকনে শীতের মধ্যে আমরা নভোএয়ারের এই বিমানে এখন ঢাকায় চলে যাব। আজ সারাদিন আমরা সিলেটে ভালোই কাটালাম। তো বন্ধুরা আমার, ঢাকা থেকে আগামীকাল সকালে আমরা চলে যাব ইনশাল্লাহ যশোরে। সকাল 9টা থেকে 12টা পর্যন্ত আমরা থাকবো যশোরে আগামীকাল মঙ্গলবার। আর আগামীকালই বিকেল 3টা থেকে 5টা পর্যন্ত আমরা থাকবো খুলনাতে ইনশাল্লাহ। তো বন্ধুরা আমার, আগামীকাল মঙ্গলবার যারা খুলনায় দেখা সাক্ষাৎ করবেন তারা বিকেল 3টা থেকে 5টা, আর যারা যশোরে দেখা সাক্ষাৎ করবেন তারা 9টা থেকে 12টার মধ্যে দেখা সাক্ষাৎ করতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা আমার, বুধবার সকাল 11টা থেকে 1টা পর্যন্ত, অর্থাৎ নববর্ষের দিন সকাল 11টা থেকে 1টা পর্যন্ত আমরা থাকবো বরিশালে ইনশাল্লাহ। বৃহস্পতি শুক্রবার ঢাকা উত্তরা এবং শনিবার ঢাকা পোস্তগোলায় থাকবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।